এই পৃথিবীর বুকে কেউ যদি কোটি কোটি টাকার মালিক হতে চায় কেউ যদি সম্মান নিয়ে দুনিয়াতে বাঁচতে চায় তার জন্য একটি আমলের কথা বলে দিব ওই একটি আমল যদি করতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে কোটি টাকার মালিক বানাবেন আর পরকালে আল্লাহ পাক আমাদের জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন আমার ভাইরা উনি ইস্রায়েলের একটা সন্তান ছিল শিশু সন্তান মা কে বড় ভালোবাসতো বাবাকে বড় ভালোবাসতো মা বাবার আদরের কোলে যার টুকরে সন্তান কিন্তু ফ্যামিলিটা এত গরীব ফ্যামিলির ঘরের ভিতরে ঠিকমতে খাবারও জোগান হতো না ওই ফ্যামিলিতে এত গরীব ফ্যামিলিতে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমলটি করার কারণে ওই সন্তানটাকে কোটি টাকার মালিক বানিয়ে দিয়েছেন আমরাও যদি আমলটি করতে পারি আমাদেরকেও সম্পদের মালিক বানিয়ে দিবেন কে সেই আল্লাহ এখন আছে না নাই আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো আছেন সে আল্লাহ পাক রব্বুল আলামিনই হচ্ছেন সবকিছুর মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে সব কিছু দান করেন দুনিয়াতে কর্তৃত্ব দান করেন সম্মান দান করেন ইজ্জত দান করেন আর যা চাল্লা পাক দুনিয়াতে কিছুই দেয় নাম বিয়াদিকাল ও আল্লাহ পাক রব্বুল আলমিনের হাতেই সব কিছু আল্লাহ পাক যাকে ইচ্ছা সম্মান দান করেন যাকে ইচ্ছা ইজ্জত দান করেন যাকে ইচ্ছা আল্লাহ পাক রব্বুল দুনিয়াতে সম্মান দান করেন যাকে ইচ্ছা দুনিয়াতে আল্লাহ পাক লাঞ্ছনা গঞ্চনা দান করেন ক্ষমতা কা আমার ভাই বনি ইসরাইলের ওই সন্তান তার বাবার রেখে যাওয়া একটা গরুর কথা এখানে আলোচনা করা হয়েছে ওই সন্তানটা বাবাকে খুব পছন্দ করত বাবাকে খুব ভালোবাসত ঘুমে আছে সন্তানটা দেখি বাবা ঘুমানো একজন ব্যক্তি আসছে আমার কাছে হীরা টুকরা ওই হীরার টুকরাটা যদি না ও তাহলে আমি সত্তর হাজার দেড়হামে বিক্রি করব সত্তর হাজার টাকায় এই হীরাটা হীরার টুকরোটা আমি বিক্রি করব সন্তান ডাক দিয়া বলি ভাই আমি তোমার কাছ থেকে এটা খরিদ করব তবে একটু অপেক্ষা করতে হবে আমার বাবা এখন ঘুমে আছে আমার বাবার কাছে টাকা আমার বাবা ঘুম থেকে উঠলে পরে আমি সেটা কিনব এই পর্যন্ত অপেক্ষা করতে হবে এবার আগন্তুক ব্যক্তি ডাক দিয়া বলে তোমার বাবা কি ডাক দেওয়ার কোনো প্রয়োজন নাই আমি তোমাকে আরো দশ হাজার কমায় দিলাম আর দশ হাজার কমায় দিলাম ষাট হাজার দেড়ে নিয়ে নাও তোমার বাবাকে তুমি ডাক দিও নাম ওই সন্তান বলে না তুমি অপেক্ষা করো আমার বাবা ওঠোক প্রয়োজনে আরো দশ হাজার বাড়াইয়া আমি আশি হাজার টাকাই তোমার কাছ থেকে কিনবো আগান্তুক ব্যক্তি বলে দেখো আরো দশ হাজার কমাই দিলাম পঞ্চাশ হাজার দেড়হামের বিনিময়ে আমি হীরা টুকরাটা তোমাকে দিয়ে দিবম সন্তান বলে না না আমার বাবা যতক্ষণ পর্যন্ত ঘুম থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি হীরা টুকরা তোমার কাছ থেকে কিনতে পারবো না এবার আগন্তুক ব্যক্তি বলে আরো দশ হাজার কমায় দিলাম ওই আগন্তুক ব্যক্তি দশ হাজার কমাই আর এই সন্তানটা দশ হাজার বাড়াই সন্তান বলে এক লাখ দিমু আগন্তুক ব্যক্তি বলে এক লাখ দিতে না পঞ্চাশ দিলে হবে কিন্তু তোমার বাবাকে জাগ্রত করা যাবে না বাবাকে জাগ্রত করে না বাবা যখন এই ঘটনা শুনলাম ঘুম থেকে ওটার বাবা যখন ঘটনাটা শুনি ঘটনা শোনার পরে তখন বাবা সন্তানের প্রতি এত সন্তানের জন্য খাস করে আল্লাপা পাক আল আলামিনের কাছে প্রাণ খুলে দোয়া করেন মাজহারির ভিতরে উল্লেখ করা হয়েছে ওই সন্তানের পিতা ছিল বড় ইনেকার ওই সন্তানটা সন্তানটা বাবাকে শ্রদ্ধা করত বাবাকে সম্মান করত বাবার প্রেম বাবার মহাব্বত ভালোবাসা অন্তরে ভিতরে ছিলম যার কারণে পিতা এতে কালের পূর্বে তার স্ত্রীর কাছে বলে গিয়েছে এই সন্তানের মার কাছে বলে গিয়েছে যে অমুক জঙ্গলে আমি একটা প্রাণী রেখে যাচ্ছি একটা গরু আমি রেখে দেখছি একটা গাবি রেখে যাচ্ছি ওই গাবিটাম আমার সন্তানকে বলবা ওই জঙ্গল যদি গিয়া বলে যে ইব্রাহিম এবং ইব্রাহিম এবং কে রব আমার বাবার দেওয়া আমানত আমার কাছে ফিরিয়ে দাও তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায় সন্তানটা বড় হয়েছে আবার কিছু কাজ করে ফ্যামিলি চালাইম এভাবে ফ্যামিলির বরণ পোষণ সন্তানটা করে মা লক্ষ্য করে দেখে সন্তানটা বড় কষ্ট করে বড় কষ্ট করে সংসারটা পরিচালনা করতেছে মা যখন দেখে সন্তানটা কষ্ট করে মার কিন্তু সহ্য করতে পারে না অনেক সময় মা বিভিন্ন জায়গায় টাকা রাখে গোপনে টাকা রাইখা খেতে সন্তান যদি বিপদে পড়ে যায় তখন ওই সন্তানটাকে বিপদের মুহূর্তে আমি দিব ওই মা লক্ষ্য করে দেখে সন্তানটা বড় কষ্ট করে সংসার চালায় আর এই সন্তানটা রাতটাকে তিন ভাগে ভাগ করে তিন ভাগে ভাগ করে একবার ঘুমায় আর একবার আল্লার বাদতের মাধ্যমে কাটিয়ে দেয় আর এক মায়ের সেবায় কাটিয়ে দেই মায়ের ক্ষেতমদ করেম করিম একদিন মা ডাক দিয়া বলে ও বাবা তুমি অনেক কষ্ট করে সংসার চালাও যাও জঙ্গলে যাও তোমার বাবার রেখে যাওয়া একটা আমানত আছে একটা গাবি আছে ওই যদি বাজারে বিক্রি করে দাও বাজারে বিক্রি করে যে টাকা হবে ওই টাকা দিয়ে একটা ব্যবসা দাও ব্যবসা করে তুমি তোমার জীবনটা পরিচালনা কর এই কথা বলার পর গাবির তল্লাশির জন্য চলে গেল জঙ্গলে জঙ্গলে চলে যাওয়ার পর জঙ্গলে ডাক দিয়া বলে ও ইব্রাহিম এবং ইসহাকের র বাবার দেওয়া আমানত আমার কাছে ফিরায়া দে বাবার দেওয়া আমানত আমার কাছে ফিরায়া দেন বাবারা দেওয়া আমার আমানত আমার কাছে ফিরাইয়া দেন এই কথা বলার পর একটা গাবি দূর থেকে আসতেছে অত্যন্ত চমককার একটা গাবি দেখতে খুবই সুন্দর যে কেউ দেখে তার প্রেমে পড়ে যাবে এমন সুন্দর গাবি সামনে আসার পর গাবির জবানটা খুলে যায় গাবি ডাক দিয়ে বলে তুমি আমার উপরে আরোহণ করো ডাক দিয়ে বলে না না আমার মা আমাকে নিষেধ করেছেন তোমার উপর আরোহণ করার জন্য সুতরাং আমি আমার মার নির্দেশ অমান্য করতে পারি না তোমার উপরে আমি আরোহণ করতে পারবো না এই কথা বলার পর এবার ডাক দিয়া বলে তুমি তোমার মায়ের কথা পালন করার কারণে আজকে তুমি বেঁচে গেলাম নতবা আমাকে তুমি রাখতে পারতা না আমি তোমার নিয়ন্ত্রণের বাইরে চলে যাইতাম এখন যেহেতু তুমি তোমার মার কথা রক্ষা করে আমার উপরে স্বর হও নাই এখন তুমি যেভাবে বলবা আমি সেইভাবেই চলব তোমার কথা এখন আমি অক্ষরে অক্ষরে পালন করব মার কাছে গাবিটা নিয়ে গেল মা ডাক দিয়া বলে যাও বাজারে চইলা যাও বাজারে গিয়াম এই গাবিটা বিক্রি করে এর জন্য ভালো কিছু অ্যামাউন্ট হবে এর দিয়ে তুমি ব্যবসা বাণিজ্য করে চলতে পারবাম আমার ভাই এই ব্যাপারে সুরি বা কার সাতষট্টি নাম্বার আয়াত থেকে একাত্তর নাম্বার আয়াতের ভিতরে এ গাবি সম্পর্কে আলোচনা করা হয়েছে হজরত মুসা আলী সালাতামের জামানায় এক যুবক তার বোনকে বিবাহ করার জন্য চেষ্টা করলো কিন্তু বাবা হলো প্রতিবন্ধক এই জন্য বাবা প্রতিবন্ধক হিসেবে দাঁড়ায় গেছে কি করবে তখন মেয়ের বাবাকে হত্যা করে ফেললো মেয়েটাকে বিবাহ করার জন্য কিন্তু নিজে হত্যা করে আরেকজনকে ফাঁসানোর জন্য আরেকজনের দরজার সামনে লাশটাকে রেখে আসলো আর মুসা কাছে বিচার দাবি করলো আমার চাচাকে যে ব্যক্তি হত্যা করেছে তার সুষ্ঠু বিচার চায় হাদ্রতি মুসাল্সলাম তখন তা তিনি কী বললেন আল্লাহর দেওয়া নির্দেশ যে আল্লাহ পাকরফ বুল আল বলেছেন ওই দু কলাম মুসালী কৌ মিহ ইন আল্লাহায় আমরুকুম তা বেহু আলামিন করম আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিয়েছেন তোমরা একটি গাভী জবাই করে দাও ওই গভীর হার দরাতে অংশ দরাতে একটা অংশ দরাতে যদি আঘাত করো মৃত ব্যক্তিটা জীবিত হয়ে যাবে আর জীবিত হইয়া আসামির নামটা সে নিজে বলে দিবে সুবহানাল্লাহ এবার লোকেরা বলতে আরম্ভ করলো বনে ইসরায়েল তো অনেক তেরা একটা জাতি ছিল ক্বালু আতাতখিজুনা হুযওয়াম ক্বালম أعوذ بالله أن আকুনা মিনাল জাহিলিন তারা বলতে আরম্ভ করলো আপনি কি আমাদের সাথে বিদ্রুপ করছেন নাকি আপনি কি আমার আমাদের সাথে উপহাস করছেন নাকি এই মৃত ব্যক্তির সাথে গাভীর আবার সম্পর্ক কি লোক মারা গেছে আপনি আল্লাহর কাছ থেকে জেনে বিচার করবেন এখানে গাভীর সাথে সম্পর্ক কি হযরত মুসা আলাইহিসসালাতু ওয়াস তখন বলে দিলেন আমি মূর্খদের থেকে মুক্ত আমি মূর্খদের কাছেও থাকতে চাই না আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এবার তারা বলে কালুদউলানা রাব্বাকা ইবাইল lana মাহি তাহলে বলো না গাবিটা কেমন হবে গাবির রং কেমন হবে গাবিটা কোন প্রকৃতির হবে এবার মুসা আলাইহিস সালাম কি প্রশ্ন শুরু করছে যতই তারা প্রশ্ন করতেছে তাদের সমাধান আরো কঠিন হচ্ছে কারণ যদি প্রশ্ন না করে যে কোনো একটা গাবি জবাই করে দিত হয়ে যেত কিন্তু এখন তাদের অবস্থা এমন যত প্রশ্ন করতেছে সমাধান ততই কঠিন হচ্ছে ক্বালা ইন্নাহু ইয়াকুলু বকোরাতুল লাারিদু ওয়া লাবিক আوانুম বাইনা দালেক ফাফআলু মা তুমুরুন موسی پیغمبرকে بني জিজ্ঞেস করলেন ওগো پیغمبر গাবিটা কেমন হবে একটু আপনি বলে দিন কোয়ালিটিটা বলে দেন موسی আলাইহিস বললেন গাবি গাবিটেমন হবে যা বিদ্ব নয় কুমারিও নয় বার্ধক্য কোন নয় একেবারে জো নয় বার্দক্য এবং যৌবনের বনের মাঝামাঝে একটি গাবি তোমরা জবাই করবাম এই কথা মুসা আলী সালাতু আসলাম বলে দিলেন এবার তারা বলতেছে এই ক্যাঠাগড়ির গাবির তো অভাব নাই আপনি আরেকটু বিশ্লেষণ করে দেন কলো দৌলা নাম্বা কাইবাই হিল নামা লাউ আপনি বলে দেন না গাবির রংটা কেমন হবে গাভীর রং কেমন হবে আপনি বলে দেন মুসালাইসলাম বলেন কলাম ইন্নহুয়া কুলুক ইমনা হা বাকরা তুম সফা রম বাকি ওল্লাহ নুহাটা সুনাজিরিন মুসা আলাইসলাম বলে দিলেন যে এর রংটা হবেই গাঢ় পিতবর্ণের রং গাবি দর্শক দেখা মাত্রই তার প্রতি আকর্ষিত হয়ে যা দেখা মাত্রই দর্শক যারা দেখবে তারা এর প্রতি পাগল পারা হয়ে যায় এমন একটা গাবি কিনতে হবে কিন্তু এবার মুসাগম বরুকে বুনি শ্রী লডাক দিয়ে বলে কলানা অরব্ব্যা কাইউবাই কিলা না মাহি বুঝলাম পিতবর্ণের হবে সেটা আবার কেমন হযরত موسی সালাম বলে দিলেন ইন্নাল বাকরাতা শাবা আলাইনা ইনশাআল্লাহুলাম তাদুন موسی আলাইহিস তারা বলে সব গাবি তো সাদৃশ্যপূর্ণ মনে হয় আপনি আর একটু বিশ্লেষণ করে বলে দেন গাবিটা কেমন হবে সূরা বাকারা এক নাম্বার আয়াত رب العالمين قال انه يقول انها بقره لا ذلول تثير الارض ولا تسقي الحرث مسلمه لا شيئة فيها قالوا الان جئت بالحق এবার তারা বলতে আরম্ভ করল এবার সঠিক সিদ্ধান্ত আমরা বসলাম এখন একটা গাবি জবাই করতে হবে যে গাবিটা দেওয়া কোনো দিন চাষাবাদ করা হয় না চাষাবাদের কাজে গাবিটাকে ব্যবহার করা হয় নাই এমন একটা গাবি তোমরা জবাই করবা এবার তারা বলতেছে ঠিক আছে এবার আমরা পথ পাইছি কিন্তু তারা গাবি জবাই করছে ভালো কোথাম কিন্তু তাদের অন্তরে ভিতরে সন্দেহ ছিল গাবির মালিক এই গাবিটা কত দিরহামে তারা খরিদ করেছিল আর এই গাবির মালিক এটা শুনলে আমরা আশ্চর্য হয়ে যাইব ওই যে শিশু সন্তান বাবার রেখে যাও আমানত ওই গাবিটাম। মা বাজারে বিক্রি করে সন্তান বাজারে বিক্রি করার জন্য যখন চলে যায় বাজারে বিক্রি করার পর একজন বলতেছে কত টাকা বিক্রি করবা বলে ছয় স্বর্ণ মুদ্রাম তবে আমি বিক্রি করার আগে মার অনুমতি নিতে হবে মা যদি বলে তাহলে ওই ব্যক্তি ডাক দিয়া বলে আমি খরিদ করব বারো স্বর্ণ মদ্রে আমি খরিদ করব তুমি আমার কাছে বিক্রি করম আমার কাছে তুমি বিক্রি করে দাও তোমাকে বারো স্বর্ণ মদ্রে আমি দান করব বলে আমি মার অনুমতি নিয়ে আসি বলে মার অনুমতি লাগবে না বলে মার অনুমতি অনুমতি যদি না হয় তাহলে আমি এই গরম বিক্রি করতে পারবো না ঠিক আছে চলে যাও মার কাছে চলে গেলাম মার কাছে চলে যাওয়ার পর মা বলে ঠিক আছে বারো দেড় আমি বিক্রি করম আবার বাজারে চলে গেলো বারো স্বর্ণ মুদ্রা আবার বাজারে চলে যাওয়ার পর ওই আগন্তুক ব্যক্তি বলতেছে আমি তোমাকে আরো বাড়ায় দিব বলে মার অনুমতি লাগবে এবার মার কাছে গিয়া বলে আরো বাড়িয়ে সেই কিনতে চায় মা ডাক দিয়া বলে ও বাবা তোমার গাবি যে খরিদ করতে এসেছে এটা দুনিয়ার কোনো মানুষ না এটা আকাশের ফেরেস্তা। তার কাছে গিয়া বলো গাবিটাকে কি এখন বিক্রি করব নাকি পরে বিক্রি করব আপনি পরামর্শ দিন আমার মা বলেছেন আবার বাজারে যাওয়ার পর ওই ব্যক্তিকে আগন্তুক ব্যক্তিকে মানুষের বেশ আগন্তুক ফেরেস্তা ডাক দিয়া বলে এই গাবিটা কখন বিক্রি করব আমার মা পরামর্শ দিতে বলেছে বলে এখন বিক্রি করার প্রয়োজন নাই কিছুদিন পরে বনি ইসরায়েলের লোকেরা গাবি কেনার জন্য আসবে তখনই তুমি এটা বিক্রি করবা তবে হ্যাঁ ওই গাবিটা জবাই করার পরে তার যে চামড়া আছে চামড়া ভর্তি স্বর্ণ মুদ্রার বিনিময়ে তুমি এই গাবিটা কিন্তু বিক্রি করবাম ওই বনে ইসরায়েল লোকেরা মুসা আলাইহিস সালামের দেওয়াম কথা মতে তারা এই সন্তানের হাত থেকে ওই গাবিটা খরিদ করে নিয়ে গেল এই পরিমাণ অর্থ অর্থাৎ গাবিটা যখন জবাই করা হবে তখন ওই গাবির যে চামড়া আছে চামড়া ভর্তি স্বর্ণ মুদ্রা গাবির চামড়া বত্রি যদি স্বর্ণমুদ্রা হয় কি পরিমাণ স্বর্ণমুদ্রা হবে সেই স্বর্ণ মুদ্রা দিয়া এই গাবিটা তারা খরিদ করেছে তার মানে এই সন্তানটা আল্লাহ পাক রব্বুল আরামিন কি খুশি করার জন্য মা বাবার খেদমত করেছে আর মা বাবার খেদমত করে এই সন্তানটা আজকে কোটি টাকার মালিক হয়ে গেছে এই জন্য ও যুবক ভাই আজকে মাকে বলে যেও না মাকে কষ্ট দিও না বাবাকে কষ্ট দিও না মা বাবাকে সুখে দুঃখে মা বাবাকে কাছে রাখবাম মা বাবাকে কষ্ট দিলে আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যান আল্লাহ পাক রব্বুল আলামিনান নবী বলেন আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত জান্নাত তোমাদের মায়ের পায়ের নিচে সুতরাং মায়ের পায়ের নিচে থেকে জান্নাত যদি তোমরা কোরআন নিতে চাও তাহলে মা কি খুশি করতে হবে বাবা কি খুশি করতে হবে নবীজি বলেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা মা বাবা হলো তোমার জন্য জান্নাত মা বাবা হলো তোমার জন্য জাহান্নাম মা বাপ যদি তোমার প্রতি খুশি থাকে জান্নাত যাইতে পারবা আর মা বাপ যদি অসন্তুষ্ট হয় আল্লাহর তৈরি জাহান্নাম তোমার কপালে আছে এজন্য কখনো মা বাবাকে আমরা কষ্ট দিব না